দেখুন, মুর্শিদাবাদে কি হয়েছে সেটা তো আমি এখানে বসে বলতে পারবো না, কিন্তু একটা জিনিস সেটা আমি দেখলাম সংবাদ মাধ্যমে যে প্রায় 200 জনের ওপরে গ্রেপ্তার করেছে আমাদের প্রশাসন। অতি তৎপরতার সঙ্গে তারা মাটিতে নেমে কাজ করেছে, যারা দাঙ্গাবাজ তাদেরকে গ্রেপ্তার করেছে। কিন্তু আমার যেটা অবাক লাগলো যে এই সংখ্যক মানুষের মধ্যে প্রায় 150 জন এমন ব্যক্তি যাদের মাতৃভাষা হিন্দি। এখন মুর্শিদাবাদ আমরা জানি, মুর্শিদাবাদ মালদা হচ্ছে বাঙালি মুসলমানদের এলাকা, পশ্চিমবঙ্গ বাঙালি মুসলমানদের এলাকা। এবার তাহলে পরে হিন্দিভাষীটা কারা? তার মানে কি আমার যে বাংলার বর্ডার, সেই বাংলার বর্ডারের কি পশ্চিম প্রান্ত থেকে দাঙ্গাকে আমদানি করা হচ্ছে বাংলায়? কিছুদিন আগে অর্জুন সিং একটা কথা বলেছে যে আমরা উত্তরপ্রদেশ বিহার থেকে লোক এনে মারব। এই যে উত্তরপ্রদেশ বিহার থেকে অর্জুন সিংকে লোক এনে মারতে হবে, অর্জুন সিং আমরা জানি ও নিজেকে বাহুবলী বলে, নিজেকে বলে যে আমি একটা দাবাং বাহুবলী, এই ধরনের কথা উনি ব্যবহার করেন। তো সে একটা সাংসদ ছিল বহুদিন ধরে এখানে, তো তার যে জায়গা, তার যে এলাকা, সেই এলাকায় তার লোক নেই। আমি একটা নেতা, আমি কাউকে মারতে চাই, তো আমাকে বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে লোক আনতে হচ্ছে। তার মানেটা কি? বিহার উত্তরপ্রদেশ এখন হয়ে গেছে দাঙ্গার ফ্যাক্টরি। সেই ফ্যাক্টরি, যেরকম একটা ফ্যাক্টরি থেকে মাল এক প্রান্ত থেকে এক প্রান্ত, এই কদিন আগে শালবনীতে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র হলো, সেখানে একটা সিমেন্টের ফ্যাক্টরি করেছে। এই সিমেন্টগুলো যেরকম ভারতের যে কোনো প্রান্তে চলে যায়, উত্তরপ্রদেশ বিহার এখন বিজেপি সেই রাজ্যগুলোকে বানিয়ে দিয়েছে দাঙ্গার ফ্যাক্টরি। এই দাঙ্গার ফ্যাক্টরি থেকে মাল যেখানে যেখানে শান্তিপূর্ণ এলাকা আছে, যেখানে মানুষ শান্তিতে সম্প্রীতির সঙ্গে তারা ভ্রাতৃত্বের সঙ্গে বাঁচছে, সেই সব এলাকাতে বিজেপি সেখানে দাঙ্গা পাচার করে, দাঙ্গা পাঠায়। তো এই যে অর্জুন সিংয়ের কথা এবং এই যে গ্রেপ্তার হওয়া লোকেদের 150 জনের ভাষা হিন্দি, এই দুটোকে যদি আমরা কোনোভাবে মিলিয়ে দিই, তাহলে আমরা দেখতে পাবো যে একটা শক্তি, অশুভ শক্তি, যারা কোনোভাবেই বাংলাকে পছন্দ করে না, যারা বাংলাকে শেষ করতে চায়, বাংলার সাহিত্য, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, ভাষাকে যারা ধ্বংস করতে চায়, তারা টাকা খরচা করে, গ্যালন গ্যালন টাকা খরচা করে পশ্চিমবঙ্গের মধ্যে দাঙ্গা আমদানি করছে। আজকে আমরা কিছুদিন আগে দেখেছি যে চিত্তরঞ্জন পার্ক, যে চিত্তরঞ্জন পার্কে 47-এর পর থেকে সরকার জায়গা দিয়েছে যেখানে সে বাঙালিরা থাকছে। সরকার কিন্তু ওখানে বাঙালিদের জায়গা দিয়েছে এবং ওই যে মার্কেটটা চিত্তরঞ্জন পার্কের, ওটা কিন্তু সরকারের দেওয়া জায়গা। সেইখানে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যে মাছ খাওয়া যাবে না, তুমি যদি সনাতনী হিন্দু হও।
কোন সনাতনী হিন্দুর কথা বলছে এখানে? কোন সনাতনী হিন্দুর কথা বলছে এখানে? আমি আরেকটা কথা আপনাদেরকে স্মরণ করে দিই, আমি ব্যক্তিগতভাবে হচ্ছে কালীঘাট মন্দিরের সেবায়েত পরিবারের ছেলে। আমাদের কালীঘাট মন্দিরে প্রথম দিন থেকে, যদিন থেকে পুজো হয় সেদিন থেকে মাকে আমরা মাছ দিই, মাংস দিই খেতে। তাহলে কি ওই সনাতনী হিন্দুর ধর্মে আমার মা, মা কালী, কালীঘাটের মায়ের কোনো স্থান নেই? কালীঘাটের মা যে হিন্দু ধর্মে অংশ নেই, কালীঘাটের মাকে যে হিন্দু ধর্মে রাখা হয় না, তারাপীঠের মাকে যেখানে রাখা হয় না, সেই হিন্দু ধর্মটা কার? আর যাই হোক, বাঙালির নয়, বাঙালির হিন্দু ধর্ম নয়, এটা গোবলীয় হিন্দু ধর্ম, গোবলীয় সংস্কৃতি, যেটাকে বাংলায় ঢোকানোর চেষ্টা করছে। বাঙালি কোনোদিনও মানেনি। 16-তে থাপ্পড় খেয়েছে, 14-তে থাপ্পড় খেয়েছে, 19-এ থাপ্পড় খেয়েছে, 21-এ খেয়েছে, 24-এ খেয়েছে, আবার সপাটে থাপ্পড় 26-এ খেয়ে এবার বঙ্গোপসাগরে ফেলে দেওয়া হবে। চাও কি?
দেখছি গ্রামবাসীদের অভিযোগ যে বিএসএফ এর পোশাক পরে পায়ে চপ্পল দিয়ে তাণ্ডব চালাচ্ছে, কি বলবেন বিষয়টা?
এই জিনিস তো আমরা দেখেছি, এই জিনিস আমরা অতীতেও দেখেছি যে বহু জায়গাতে এই কাজ হয়েছে। এবার দেখুন, এই জিনিসগুলো তদন্ত সাপেক্ষ। আমার মনে হয়, আমি যতটুকু খবরের কাগজ থেকে পড়েছিলাম যে গুলি চালানোর বিষয় নিয়ে একটা তদন্ত হচ্ছে। এই জিনিস আমি তো প্রথমেই বললাম যে দাঙ্গাকে আমদানি করা হচ্ছে, দাঙ্গাকে টাকা দেওয়া হচ্ছে, টিভি মিডিয়া টাকা দিয়ে কিনে নিয়েছে, যাদের কাজ হচ্ছে খবরকে অতিরঞ্জিত করা। আজকে একটা কথা বলুন, একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি একজন মন্ত্রী, তিনি তার ফেসবুক থেকে ফেক নিউজ পোস্ট করছে কেন? আজকে যে পোস্টারটা বানানো হয়েছে ওটা বিজেপি IT সেলের ছাপমারা পোস্টার। তার মানে হচ্ছে বিজেপি IT cell ওখানে লিখছে সরস্বতী পুজোর দাঙ্গা, কার্তিক পুজোর দাঙ্গা, কালী পুজোর দাঙ্গা করে কোনোটা বাংলাদেশের, কোনোটা উত্তরপ্রদেশের, কোনোটা মহারাষ্ট্রের, কোনোটা এখানকার ওখানকার ছবি তুলে তুলে নিয়ে আসছে। মানেটা কি? এই যে ডেসপারেশন, এই যে অস্থিরতা, এই অস্থিরতাটা কি? যে কোনো মূল্যে, এটা তো আমাদের মনে প্রশ্ন জাগবে যে হঠাৎ করে বাংলা শান্তিপূর্ণ, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা, হঠাৎ করে দেখলাম যে আমাদের এখানে মোহন ভাগবত এলো, 10 দিন ধরে থাকলো, তারপরেই বাংলা উত্তাল হয়ে গেল। এটা কি পুরোটাই কাকতালীয়? 10 দিন মোহন ভাগবত কোথাও থাকে না, আর তারপরেই এরকম চারদিকে ঝামেলা, ইয়ে ওই ফেক নিউজ। আমি দেখলাম কোনো একটা হাইওয়ের ওপরে গাড়ি অ্যাক্সিডেন্ট করে গাড়িতে আগুন লেগে গেছে, সেখানে দেখলাম যে ভিডিওটা ছেড়ে দেওয়া হয়েছে যে দাঙ্গায় নাকি লোকেরা এসে গাড়িটায় আগুন লাগিয়ে দিয়েছে। এগুলো তো উদ্দেশ্য প্রণোদিতভাবে হচ্ছে। অতীতেও আমরা দেখেছি, 21-এর ভোটের আগেও আমরা এই জিনিস দেখেছি যে ভোজপুরি সিনেমার ক্লিপিং ছেড়ে দেওয়া হয়েছে যে ধর্ষণ করা হচ্ছে বাংলার মেয়েদেরকে। এই জিনিস তো দেখেছি আমরা। তো এই অ্যাপারেটাসকে বাংলার মানুষ 21-এ উৎখাত করে ফেলে দিয়েছে। একই জিনিস আপনি দুবার চেষ্টা করলে দুটো ফল পাবেন না।
ঠিক আছে, একই জিনিস যতবার চেষ্টা করবেন তার ফল একই হবে।
আচ্ছা, শুভেন্দু অধিকারী বারবার বলছে জাগো হিন্দু জাগো, আপনিও তো একজন সনাতনী বা হিন্দু, আপনারা জাগছেন না কেন?
আপনার বাড়িতে প্রিয়জনরা যখন ঘুমায় আপনি কি বলেন? জাগো। উনি এতদিন ধরে চেষ্টা করেও ওনার মনে হচ্ছে যে মানুষ ওনার কথা শুনছে না, মানুষ ওনার কথা শুনছে না। একটা উন্মাদ প্রতিদিন রাস্তায় ঢেড়া পিটিয়ে পিটিয়ে বেড়াচ্ছে, তার কথা কেউ শুনছে না, সে প্রচণ্ডভাবে অবসাদগ্রস্ত, ফ্রাস্ট্রেটেড, উন্মাদ হয়ে গেছে। কিছুদিন আগে যখন বাংলাদেশের সঙ্গে সমস্যা হচ্ছিল, বর্ডারে গিয়ে বলছিল কিচ্ছু ঢুকতে দেবো না, কিচ্ছু ঢুকতে দেবো না, সব বন্ধ করে দেবো, সব ব্যবসা বন্ধ করে দেবো। তারপর আমরা কি দেখলাম? নরেন্দ্র মোদী হাসি মুখে গিয়ে মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোলাকুলি করছে। তো ওনাকে কেউ পাত্তা দেয় না, ওনাকে ওনার দলের দিলীপবাবু তার বিয়েতে অবধি আমন্ত্রণ করে না, সুকান্ত মজুমদার পাত্তা দেয় না, ওনার দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ওনাকে পাত্তা দেয় না। এই যে উন্মাদ অবস্থা, এই যে অবসাদগ্রস্ত অবস্থা, সেখানে উনি বলে বেড়াচ্ছেন বাংলায় হিন্দুদের অস্তিত্ব সংকটে না, বিজেপির অস্তিত্ব সংকটে। বিজেপির অস্তিত্ব যেহেতু বাংলায় সংকটে, বিজেপি সেই জন্য পাগলামোটা করছে। বিজেপিকে বাংলা কোনোদিনও জায়গা দেয়নি, বিজেপিকে আগামী দিনেও বাংলা কোনো জায়গা দেবে না। বিজেপি যেটা জানে তার জন্য বিজেপি তার যে শেষ তাসটা, আজকে একটা কথা বলুন না, আমাদের এত কিছু ঘটনা ঘটছে, বিজেপি কেন তারপরেও দাঙ্গার জন্য চেষ্টা করছে? এত কিছু বাংলায় তো অভাব নেই, ইস্যুর অভাব নেই, রাজনৈতিক ইস্যু তো প্রচুর আছে, তাহলে বিজেপি দাঙ্গার প্রয়োজনটা কেন? তার কারণ তারা বুঝে গেছে যে কোনো কিছুই কাজ করছে না, তাদেরকে যে কোনো মূল্যে ওই যে বললেন যে কোনোভাবে পোলারাইজেশন করে যদি 4-5% ভোট টেনে নেওয়া যায়, এটাই ওদের হিসেব, আর কোনো হিসেব না, কাউকে ওরা পছন্দ করে না। দেখুন, আমি সবার আগে যেটা অবাক লাগলো আমার, যে আমাদের শ্রদ্ধেয় দাদা সে এত দিন পর সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারী কোনোভাবেই তাকে কোনো তার বিয়েতে শুভেচ্ছা জানানোর জন্য তার বাড়ি গেলেন না। এখন বিষয় হচ্ছে, এই দিলীপ ঘোষ, যাদের সঙ্গে আমাদের দীর্ঘ লড়াই, আদর্শগত লড়াই এবং প্রতি মুহূর্তে যাদের বিরোধিতা করেছি, কিন্তু এই যে রাজনীতি আজকে শুভেন্দু অধিকারী করতে পারছেন, তাতে তো তার অবদান অনস্বীকার্য। তিনি তো এই বিষ বৃক্ষ বপন করেছেন, কিন্তু আজকে তার বাড়িতে তার এন্ট্রি নেই কিংবা সে যায় না, এটা আমার কাছে অবাক লাগছে যে কোথাও কি তাহলে দিলীপ ঘোষ মনে করে না যে শুভেন্দু অধিকারী খাঁটি হিন্দু? এই প্রশ্নটাও থেকে যায় মনে।